নমস্কার বন্ধুরা, আমি অসিত লাহিড়ী। আমার ইউটিউব চ্যানেল অপুর সাথে কিছুক্ষণ, এখানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে এলাম একটা নতুন বিষয় নিয়ে। এই বিষয়টা হলো কালীপুজো। কালীপুজো তো আমরা জানি এবং আমরা সবাই জানি যে কালীপুজো দুরকম ভাবে আমরা পালন করি, একটা কালীপুজো আর একটা হচ্ছে শ্যামা পুজো। তা এছাড়া কালীর বিভিন্ন রূপ আছে, তা আমি সেই নিয়েই আজকে আপনাদের সামনে কয়েকটা কথা আমি এখানে তুলে ধরার চেষ্টা করব। যাই হোক, কালী সম্পর্কে আমরা সকলে কিছু না কিছু জানি, তাই আমি এখানে খুব বেশি বিস্তৃত না করে সংক্ষিপ্তভাবেই বলবো, যাতে আমার এই ভিডিওটা খুব বড় না হয়। তা চলুন শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, আপনাদের আমার চ্যানেলে স্বাগত। আজ আমি দেবী কালী সম্বন্ধে দু চারটে কথা বলতে এসেছি, যেটা আমি আগেই উল্লেখ করেছি। খুব সংক্ষিপ্তভাবে প্রথমে আমি শুরু করি। শ্যামা মা এবং মা কালী এরা কি অভিন্ন না ভিন্ন ভিন্ন রূপ? শ্যামা মা এবং মা কালী একই দেবী, শুধু তাদের দুটি ভিন্ন ভিন্ন পরিচয় আছে বা পরিচিতি আছে। শ্যামা শব্দের অর্থ কালোর আভাস এবং কালীর কৃষ্ণবর্ণ যে রূপটা, যেটা ঘন কালো, সেটাকেই আমরা মা কালী হিসেবে পুজো করে থাকি। অর্থাৎ এরা অভিন্ন, এরা ভিন্ন ভিন্ন আকারে আমরা পুজো করলেও এরা অভিন্ন। শ্যামা অ্যাকচুয়ালি কালীরই আরেকটি অন্য নাম। কালী হলে মূল দেবী এবং শ্যামা তার একটি রূপ মাত্র। কালী হলে মূল দেবী এবং শ্যামা তার একটি নাম মাত্র, এটি একটি রূপ। এই কালীর কৃষ্ণবর্ণ বা শ্যামবর্ণ যেভাবেই আমরা পুজো করি না কেন, মূল পুজোর প্রকরণ বা পুজোর উৎপত্তি বা পুজোর পদ্ধতি সবই এক এবং অভিন্ন। যেমন দক্ষিণা কালী আমরা শুনেছি, তার গায়ের রং নীল বর্ণ বলে তাকে আমরা শ্যামাকালীও বলতে পারি। উপাসনার পদ্ধতি দুজনেরই এক। কালী পুজো এবং শ্যামা পুজো দেবীকে উৎসর্গ যে করা হয়, যেভাবে তার পুজোর পদ্ধতি করা হয়, সেখানে তাদের কোনো তফাৎ করা হয় না।
কালীর তো আমরা অনেক রূপের কথা আমরা শুনেছি, তা সেই সমস্ত রূপের সম্বন্ধে আমি এখানে আলোচনা করব। তার আগে আমি যে কালীর যে মূল 10টা রূপ, যাকে আমরা এক কথায় বলি দশমহাবিদ্যা বা দশমহাবিদ্যা, সেটাই এখানে আমি বলবো। এখন আমরা জানি কালীর 10 ভিন্ন ভিন্ন রূপকে একত্রে আমরা দশমহাবিদ্যা বলে থাকি। খুব সংক্ষিপ্তভাবে আমি তাদের কথা এখানে উল্লেখ করব। এই দশমহাবিদ্যা হলেন মা কালী, তারা মা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গিনী এবং কমলা। এই 10 রূপে মহাকালীর বিভিন্ন শক্তি ও রূপকে আমরা বিভিন্নভাবে পূজা করি, কিন্তু এদের আদি এবং অকৃত্রিম রূপ হচ্ছে মহাবিদ্যার মা কালী, যার নাম আমরা প্রথমেই বললাম। এবার এই 10 মহাবিদ্যার রূপগুলো আমি একটু সংক্ষিপ্তভাবে আপনাদের এখানে বলে দেওয়ার চেষ্টা করব। মা কালী মহাবিদ্যার সবার মধ্যে প্রথম এবং তিনি আদি রূপ। এরপরে আসছি তারা মা, যেটা আমরা তারাপীঠে পুজো করে থাকি। প্রজ্ঞা এবং জ্ঞানের দেবী, বামাখাপা যাকে পুজো করেছিলেন। ষোড়শী, ষোড়শ বা 16 বছর বয়সী দেবীর রূপে এটা প্রকাশিত বা কল্পিত। ভুবনেশ্বরী, ভুবন বা জগতের পালনকর্তা যিনি। ভৈরবী, এটি একটি ভয়ঙ্কর রূপ এবং এই ভয়ঙ্কর রূপ ধারণকারীকেই ভৈরবী বলা হয়ে থাকে। ছিন্নমস্তা, যিনি নিজের মস্তক ছিন্ন করে নৃত্য করেছিলেন, নিজের হাতে মুন্ডু, কাটা মুন্ডু ধরে, সেটা হচ্ছে ছিন্নমস্তা। ধূমাবতী, ধূমাবতী ধোঁয়ার মধ্যে এক বৃদ্ধার কুৎসিত রূপকে ধূমাবতী বলা হয়। বগলা, বগলাও একটি ভয়ঙ্কর রূপ, এই রূপ ধারণ করেছিলেন তিনি, তারই অষ্টম রূপ হিসেবে। মাতঙ্গী, ইনি একটা মাতঙ্গ ঋষির দ্বারা পূজিত হয়েছিলেন এবং তাকে আমরা সঙ্গীত শিল্পী বা সঙ্গীতময়ী দেবী হিসেবে জানা যায় বা বলতে পারি।
এনার সাথে অনেকটা দেবী সরস্বতীর তুলনা আমরা করতে পারি। এবং দশমতম দেবী হলেন কমলা। ইনি ধন ও ঐশ্বর্যের দেবী। ইনি কালীর ভিন্ন রূপে পূজিত হলেও কমলাকে আমরা, মা কমলাকে আমরা অনেকটা লক্ষ্মী হিসেবে আরাধনা করতে পারি। যেমন মহালক্ষ্মী, যেটা আমরা কালী পুজোর দিন করি, তাই সেটা কমলা মায়ের উৎসর্গ করেই করা হয়ে থাকে। এছাড়া কালীর বিভিন্ন রকম রূপ আমরা বিভিন্ন সময় পেয়েছি, যেমন দক্ষিণা কালী, বামা কালী, সিদ্ধ কালী, গুহ্য কালী, মহাকালী, ভদ্রকালী, রটন্তী কালী, শ্মশান কালী, চামুন্ডা কালী ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখানে একটা কথা বলে দিই, আমরা ভদ্রকালীকে আমরা অনেকেই ভুল করে ভাদ্রকালী বলে থাকি, কারণ এটা ভাদ্র মাসে পুজো হয়, কিন্তু কথাটা ভুল। ভদ্রকালী হচ্ছে একটি শুভ্র বা কালীর মঙ্গলময়ী রূপ, সেই জন্য তাকে বলা হয় ভদ্রকালী। শুদ্ধ কথা হলো ভদ্রকালী। যাই হোক, আমরা রটন্তী সম্বন্ধেও জানি। দক্ষিণা কালীর মানে কালীর একটি শান্ত রূপ। যখন তার দক্ষিণ বা ডান পা যখন এগিয়ে থাকে, তিনি তো শিবের ওপর ধারণ করেছিলেন, শরীরটাকে তুলে দিয়েছিলেন। যখন তার ডান পাটা এগিয়ে থাকে তখন আমরা তাকে দক্ষিণা কালী বলি, আবার যখন বাঁ পাটা এগিয়ে থাকে তখন আমরা বামা কালী বলে থাকি। রটন্তী কালী, রটন্তী শব্দের অর্থ রটনা বা প্রচার করা। দক্ষিণেশ্বরের মন্দিরে শ্রী রামকৃষ্ণদেব এই পুজোর সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন। তারপর থেকেই রটন্তী কালীর এই প্রচারটা বা ব্যাপক প্রসার হয়। শ্মশান কালী, ইনি সাধারণত শ্মশানেই পুজো হয়ে থাকেন। চামুন্ডা কালী, চামুন্ডা কালীও একটি ভয়ঙ্কর রূপ, যিনি চামুন্ডার মতন রেখে অসুরকে বধ করেছিলেন, যেটা আমরা চামুন্ডার রূপ আমরা সন্ধি পুজোয় মা দুর্গা যে সময়টা, অর্থাৎ অষ্টমীর শেষ প্রহরের দিকে এবং নবমীর প্রথম প্রহরের যে সন্ধিক্ষণ, সেই সময় যে সন্ধি পুজো হয়, সেই চামুন্ডাকে আমরা পুজো করি। সেটাই হচ্ছে মা দুর্গারই একটা রূপ। এটাকে আমরা চণ্ডালিকা দেবী হিসেবেও অনেকে মেনে নিই। কালী হিন্দু ধর্মের একজন প্রধান দেবী, এটা আমরা সবাই জানি, যাকে মৃত্যু ও সময়ের পরিবর্তনের প্রতীক হিসেবে মেনে নেওয়া হয়। ইনি দেবী পার্বতীর একটি রূপ, আমরা সবাই জানি। শিবের একটা, মানে মা দুর্গা যেমন শিবের পত্নী, কালীও শিবের পত্নী, অর্থাৎ কালী মা দুর্গারই একটি রূপ মাত্র।
দশমহাবিদ্যায় প্রথম দিকে আমরা বললাম, এই দশম অধ্যায় কাল যে শব্দটা, কালীর যে কাল শব্দটা এসছে, যার অর্থ অন্ধকার বা সময়, অর্থাৎ একটা সময়কে বলা হয় কালীর একে। কালীর কোনো নির্দিষ্ট বাহন নেই, যদিও বলা হয় যে শিয়ালকে কালীর বাহন, কিন্তু এটা সঠিক নয়। আমি এ প্রসঙ্গে পরে আসছি। অথবা তিনি যেহেতু শিবের উপর থাকতেন, এটাকে অনেক সময় শব হিসেবে মেনে নেওয়া হয়, তিনি শব বাহন, সেটাও সঠিক নয়। এ ব্যাপারে আমি এখানে আপনাদের সামনে পুরো ব্যাপারটা আমি তুলে ধরব। যেহেতু কালীর কোনো নির্দিষ্ট বাহন নেই এবং তার দেহের, তার পদতলে থাকা শব্দ তার বাহন নয়, এটা আমি বললাম। এটি বলে তার একটি শক্তি এবং আধ্যাত্মিক রূপকে বোঝায় বা আধ্যাত্মিকতাকে বোঝায়। মা কালীর পাশে শিয়াল থাকে কারণ শিয়াল একটি অতি চতুর এবং বুদ্ধিমান প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। এটি দেবীর সঙ্গে জ্ঞান ও আত্মিক রূপান্তরের প্রতীক হিসেবে ধরা হয়। বিশেষ করে শ্মশান সম্পর্কিত কালীর মূল পুজো হতো বলে সেই জন্য শিয়ালের কথা এখানে উল্লেখ করা হয়েছে। কারণ কালী দেবী চণ্ডিকা রূপে প্রথম আবির্ভূত হয়েছিলেন শ্মশানে। শ্মশান ছিল শিয়ালের বিচরণ ভূমি। এই কারণে দেবীর সঙ্গে শিয়ালের একটা সম্পর্ক গড়ে ওঠে এবং এটা একটা আধ্যাত্মিক সম্পর্ক বা আত্মিক সম্পর্ক বলে বলতে পারি হিসেবে প্রকাশ করে বা ধরা হয়। মা কালীর পায়ের নিচে শিব থাকার একটি আসলে একটি প্রতীক বা অর্থ বহন করে। যখন মা কালী প্রবল ক্রোধে সমস্ত পৃথিবী বা জগৎ সংসারে ধ্বংস করতে উদ্যত হন, তখন শিব তার পায়ের তলায় শুয়ে তাকে শান্ত করেন এবং তার শক্তি ও চেতনার মেলবন্ধনকে বোঝাতে, তাকে শান্ত করতে, বিশ্ব সংসারের হাত ধ্বংস থেকে রক্ষা করার জন্য তিনি শুয়ে পড়েন, যাতে মা কালী শান্ত হন। যখন কালী যুদ্ধে লিপ্ত ছিলেন এবং রক্তবীজ এর মতন অসুরদের হত্যা করেছিলেন, মানে যার কথা আমি বললাম যে শিয়াল রাত্রি রক্ত লোলুপতার জন্য তার সঙ্গে তার আত্মিক যোগাযোগ রেখেছিল, যখন সেই রক্তবীজ অসুরদের হত্যা করছিলেন তখন তার ক্রোধ, যে ভয়ঙ্কর ক্রোধ, সেই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তিনি সমগ্র বিশ্বকে তিনি ধ্বংস করতে উদ্যত হন। রক্তবীজকে যুদ্ধে হেরিয়ে বিজয়ের উল্লাসে তিনি তাণ্ডব নৃত্য শুরু করেন। দেবীর এই উন্মাদ নৃত্যে স্বর্গজুড়ে তখন ত্রাহি ত্রাহি রব পড়ে যায়। অসুরদের ধরহীন মুন্ড দিয়ে তিনি বানিয়ে নেন গলার মালা, যে মালার গলায় যে আমরা মুন্ডমালা দেখি মায়ের গলায়।
কোমরে পরে নেন অসুরদের হাত। আমরা মা কালীর মূর্তির সঙ্গে দেখি যে হাত ঝুলছে তার কোমরে কোমরে বাজুবন্ধের মতন। তখন দেবতারা সেই পৃথিবীকে বাঁচানোর জন্য, মানে জগৎ সংসারকে বাঁচানোর জন্য তাহি ত্রাহি করে তারা ছুটলেন মহাদেবের কাছে। কারণ কালীর এই বিজয়নিষ্ঠ নাহলে ধ্বংস হয়ে যাবে, সৃষ্টি ধ্বংস হওয়ার উপক্রম হয়ে দাঁড়ালো। মহাদেব কালীর এই উন্মত্ত নাচ বন্ধ করতে উদ্ধত হলেন, কিন্তু উন্মাদিনী কালী শিবের কোনো কথা শুনতে পেলেন না। তখন শিবকে হস্তক্ষেপ করতেই হবে। এই ভয়াবহ পরিস্থিতি দেখে শিব উপায়ন্তর না দেখে তিনি মহাদেব কালীর রুদ্রমূর্তি নৃত্য করা বন্ধ করার উদ্দেশ্যে তিনি মায়ের সামনে সশরীরে শুয়ে পড়েন, যাতে তার ক্রোধ শান্ত হয়। শিবকে দেখে যদি তার ক্রোধ শান্ত হয়, কারণ শিব হলেন কালীর স্বামী। নৃত্যরত কালী যখন তার স্বামী শিবের বুকে তিনি উল্লাসে নাচ করছেন, তখন তিনি দেখেননি, তিনি ভেবেছেন একটি শব। তিনি উল্লাসে তার বুকে পা দিয়েই তিনি দেখেন যে এটি তার স্বামী। তখন তিনি লজ্জায় ভয়ে তিনি জিভটা বের করে ফেলেন। তিনি চোখের সামনে দেখছেন তিনি তার স্বামীর পায়ের নিচে শায়িত এবং তার বুকের ওপর তার পা পড়ে গেছে। এই লজ্জা এবং ভয়ে তার ক্রোধ তখন প্রশমিত হয় এবং তিনি তখন অনেক শান্ত হন এবং তিনি তার আসল রূপে ফিরে পান, অর্থাৎ তিনি তখন ক্রোধ নিবারণ করে শান্ত হয়ে যান। এই শান্ত হওয়ার রূপটাকে আমরা শ্যামা রূপে পুজো করি। এই দুটি রূপেই মা পূজিত হন। কোথাও দেবীর ডান পায়ে গিয়ে থাকে, আমরা যে একটু আগে বললাম যেটা ডান পায়ে গিয়ে থাকে সেটা দক্ষিণা কালী, যেখানে তিনি বা পায়ে গিয়ে থাকে তিনি তখন বামা কালী বলে তাকে আমরা পুজো করে থাকি। তাই এই কালী সম্বন্ধে, কালীর দশম সম্বন্ধে আমরা একটু বললাম, এবং কালীর এই বিভিন্ন রূপের সঙ্গে আরো কালীর নানা রকম রূপ যেটা আছে তার মধ্যে যেমন আমরা দক্ষিণা কালীর কথা বললাম, আমরা বামা কালীর কথা বললাম, আমরা রটন্তী কালীর কথা বললাম, আমরা ভাদ্র কালী যেটা ভুল করে বলে লোকে সেই ভদ্রকালীর কথা বললাম। এরম ধরনের আমরা বিভিন্ন যে করলাম। পরবর্তী সময়ে যদি কোনো আমি সময় বের করতে পারি, চামুন্ডে কালী, শ্মশান কালী, এই সমস্ত নিয়ে আমি আলাদা করে আর একটা ভিডিও করব। তা বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাক। কালী সম্বন্ধে যেটুকুন আমি সংগ্রহ করতে পেরেছি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এটা পৌরাণিক কাহিনী অবলম্বনেই আমি এই আজকের এই উপস্থাপনা।
আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আর সকলকেই অনুরোধ করব আমার এই ইউটিউব চ্যানেল অপুর সঙ্গে কিছুক্ষণ এখানে আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি এই ধরনের নতুন নতুন আরো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং এর দ্বারা আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। শেয়ার করলে আমার এই ভিডিওটা আরো অন্যান্যরা দেখতে পাবে, ফলে এটা আরো প্রচারটা সকলের মধ্যে ছড়িয়ে যাবে। আজকের মতন রাখি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। চলি।